বেশিরভাগ মানুষ তাকেই হিংসা করে যাকে সে ছুঁতে পারে। ধরাছোঁয়ার বাইরের মানুষগুলো দূর থেকে দেখে দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আর কিছুই করার থাকে না। রোহিত ক্লাস 1 থেকে ফার্স্ট বয়, আইআইটি ক্র্যাক করলো। স্কুলের সবাই গর্ব করলো। রোল নম্বর 15-র নিশানও গর্ব করলো। রোল নম্বর 16-র সীমানও গর্বিত হলো। এই পর্যন্ত ঠিক ছিল। রোহিত এখন বিশাল চাকরি করে, সেটাও ক্লাসমেটরা বেশ গর্ব করেই বলে, সেটাই স্বাভাবিক। রোহিত যে বড় জায়গায় যাবে সেটা নিয়ে কারুর কোনো সন্দেহ ছিল না। এই পর্যন্ত সব স্বাভাবিক ছিল। মুশকিলটা হলো, সীমান যখন একটা চাকরি জোগাড় করে ফেলল বেশ ভদ্রস্থ, তখন নিশান শুরু করলো শত্রুতা। কারণ সীমান ওর ছোঁয়ার মধ্যে ছিল, বরাবরই 2-4 নম্বরের এদিক ওদিক ছিল। নিশান এখনও তেমন কিছু করে উঠতে পারেনি। সেই অবস্থায় সীমান যখন চাকরিটা জোগাড় করে ফেলল, তখন মারাত্মক রাগে নোংরা সমালোচনা শুরু করলো নিশান। কারণ একই পরিবেশে বড় হওয়া প্রায় একই মেরিটের ছেলে যখন এগিয়ে যায়, তখন মনে হয় এটা তো আমিও পেতে পারতাম। রোহিতকে নিয়ে কোনোদিন সেই কমপ্লেক্স শুরুই হয়নি, কারণ রোহিত ছোঁয়ার বাইরে ছিল। কিন্তু সীমান, এটাই হিউম্যান সাইকোলজি। বিশাল বড়লোক আত্মীয়রা যত বড়ই গাড়ি কিনুক গর্ব করে বলা যায়, কিন্তু প্রায় সমতুল্যরা যখন একটা দুকামরার ফ্ল্যাটও কেনে তখনই শুরু হয় হিংসা। আসল ব্যাপার হলো, একই সঙ্গে বড় হওয়া মানুষগুলোর মধ্যে একজন যদি দুটো সিঁড়ি এগিয়ে যায়, তাহলেও তাকে নামাতে লোকজন ব্যস্ত হয়ে পড়ে। তখন তার নামে নেগেটিভ ক্যাম্পেনিং করতেও পিছপা হয় না পরিচিতরা। তাই কষ্ট পাবেন না যখন দেখবেন পরিচিতদের ব্যবহার পাল্টে যাচ্ছে ক্রমশ। এটা খুব ন্যাচারাল। আপনি সাফল্য পেয়েছেন বহু চেষ্টায়, কিন্তু তাদের বক্তব্য অনুযায়ী এটা আপনার প্রাপ্য ছিল না। তাই এসব সমালোচনাকে বিশেষ পাত্তা দিয়ে কষ্ট পাবার কিছুই নেই। পরিচিত মানুষগুলো ধীরে ধীরে বদলে যাচ্ছে দেখে দুঃখ পাবেন না। কিছু অনুভূতিকে পিছনে ফেলেই এগোতে হয়। সব অনুভূতিকে সঙ্গে নিয়ে এগোতে গেলে সিঁড়িগুলো পেরোনো মুশকিল হয়ে যায়। অনুভূতির ঝোলা থেকে আবর্জনাগুলো ফেলে দিন, হালকা করুন, দেখবেন বইতে কষ্ট হবে না। দূরের রাস্তা পাড়ি দিতে হবে কি না? কলমে Arpita Sarkar, কণ্ঠে আমি Urmila Manna Das. ধন্যবাদ।